এরকমের ওপেনে যদি পুলিশের আচরণটা এমন হয় যে একটা কথা বললে মেরে ফেলবো,
ভুল, আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত। No, no, no sir, no sir.
একটা কথা বলতে পারবেন না।
আমি আপনাকে No, no, sir, no sir.
একটা কথা বলতে পারবেন না।
আমি আপনাকে
এরা কেমন বন্ধু হতে পারে? পুলিশ তো জনগণের বন্ধু। তো বন্ধু যদি এরকম আচরণ করে তাহলে শত্রু কেমন আচরণ করবে? আত্মপক্ষ সমর্থন করার যে রাইটস, এটা সবারই আছে। আমাকে যদি পুলিশ ধরে ফেলে, আমাকে যদি কেউ ধরে ফেলে বা আমাকে আটকাতে চায়, সেক্ষেত্রে আমি কিন্তু দোষ যদি করেও থাকি, আমি যদি ভুল করে থাকি, আমি যদি চুরি করেও থাকি, তারপরে কিন্তু আমি বলবো যে না, আমি কিন্তু চুরি করি নাই, প্লিজ আমাকে ছেড়ে দেন, এটা কিন্তু প্রমাণ হয় না। ছেলেটা এমনভাবে বলছিল যে দেখেন আমাকে যে আপনি নিয়ে যাচ্ছেন, আমার এটা তো প্রমাণ হয় নাই, প্রমাণ হলে পরে আপনি নিয়ে যান। সেইখানে যদি পুলিশের জনগণের বন্ধু এভাবে বলে যে একটা কথা বলবি না, কথা বললে কিন্তু মেরে ফেলবো, এমন কিভাবে সুস্পষ্টভাবে যে কথা বললে আমি কিন্তু তোকে মেরে ফেলবো, এই রকমের বাক্য ইউজ করতে পারে, তাহলে তাদের ভিতরে কি চলে? জনগণের বন্ধু এমন যদি হয়, হ্যাঁ, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে কোনো রকমের সহিংসতা বা বিভিন্ন রকমের ঝইঝামেলা থেকে মানুষকে সেফ দেবে, সেভ করবে। কিন্তু সেভ করতে গিয়ে ছেলেটাকে, তবে আইনজীবীদেরকে, বাংলাদেশের আইনজীবীদেরকে স্যালুট জানাতে হয়, তাদেরকে অভিনন্দন জানাতে হয়, তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। আমি প্রাণ ভরে তাদের জন্য দোয়া করি। তারা যেটা করে দেখিয়েছে অত্যন্ত ভালো কাজ। তাদের তোপের মুখে সেই ছাত্র দুজনকে কিন্তু পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এবং এমন একটা চত্বরে বসে এই ঘটনাটা ঘটলো, এই চত্বরের মধ্যে, এই স্পেসের মধ্যে বিভিন্ন রকমের সিসি ক্যামেরা আছে, শত শত সাংবাদিক জার্নালিস্টরা সেখানে কিন্তু ক্যামেরা অন ছিল এবং ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। সেই জায়গার মধ্যে দুইজন ছাত্রকে তারা ধরে নিয়ে যাচ্ছে। ছাত্র তো বলবেই, ছাত্র তো বলতেই থাকবে যে আমি দোষ করি নাই, অথবা আমার, সে স্পষ্ট এভাবে বলতেছিল যে দেখেন স্যার, আমার এটা তো প্রমাণ হয় নাই, এটা তো প্রমাণ হয় নাই, প্রমাণ হইলে আপনি আমাকে ধরে নিয়ে যান। এই কথার উপরে জনগণের বন্ধু, আমাদের ভাই ব্রাদার, সে যদি এরকম স্পষ্টভাবে কথা বলে এতগুলো মানুষের মধ্যে, শত শত হাজার হাজার মানুষের মধ্যে যে একটা কথা বলবি না, চুপ করতে বলছি না, একটা কথা বললে মেরে ফেলবো, এরকম ওপেনে যে এরকমের কথা বলতে পারে, তারা কোনোভাবেই জনগণের বন্ধু হইতে পারে না। জনগণের বন্ধু তো অন্য বিষয়, বন্ধু বিষয়টাই তো ভিন্ন। তারা এখানে আন্দোলন করতে গেছে, তারা স্পষ্ট বলতেছে আমাদের হাতে কিছু নাই, আমাদের হাতে লাঠি নাই, না আছে কোনো রকমের কোনো অস্ত্রশস্ত্র কিছু নাই, আপনি আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। এবং কোনো একটা অভিযোগ হয়তো বা সে মুখে বলছে, সেটা ভিডিওতে নাই, আমি পাই নাই। সে বারবার বলতেছিল যে এটা তো প্রমাণ হয় নাই, আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, এটা তো প্রমাণ হয় নাই। এখন ও বুঝতে পারতেছে যে আমাকে নিয়ে গিয়ে সেখানে হয়তো বা এমন কিছু হবে যেটার জন্য সে প্রস্তুত না, যার কারণে সে বারবার আত্মপক্ষ সমর্থন করতেছিল এবং নিজের বলতেছিল যে আমাকে ছেড়ে দেন। সো এই কথা যদি না বলতে পারে, আমার ভুল, আমি ভুল করেও যদি না বলতে পারি যে ভুল করি নাই, আমি চুরি করেও, চোর তো চুরি করেও বলবে যে না আমি চুরি করি নাই, সেই রাইটস তো তার আছে।